আজ খুব স্পেশাল একটা দিন, আমরা যাচ্ছি তারাপীঠে মা তারার দর্শন করতে। প্রায় 8 বছর পর আবারও গেলাম তারাপীঠে। সেজন্য আমরা ভোর 3টে থেকে একদম আপাদ মস্তক স্নান করে রেডি হয়ে গেছি। এদিকে বিট্টু, সোহিনী সবাই রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। আজ আমার আর বিট্টুর দুজনে টুইনিং হয়ে গেছে। আজকে এই স্পেশাল দিনটার জন্য আমি মায়ের এই সুন্দর শাড়িটা পরেছি। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। আমাদের এই ফুল গাছটার মধ্যে একটা পাখি 3টে ডিম দিয়েছে। এবার মাকে, বাবাকে, সবাইকে টাটা করে আমাদের গন্তব্যের দিকে রওনা দিই। এই প্রথম মা বাবাকে ছাড়া আমি তারাপীঠ যাচ্ছি। জানো তো, মা বাবাকে ছেড়ে আমার কোথাও যেতে ইচ্ছে করে না। যাই হোক, ফাইনালি আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। আমরা তো ভীষণ এক্সাইটেড। জানো তো, আমি গত 3 বছর ধরে প্ল্যান করছিলাম তারাপীঠে যাওয়ার, তবে যাওয়ার হয়ে উঠছিল না। এবার সেমিস্টার শেষ করে বাড়ি ফিরে শুনলাম সবাই নাকি তারাপীঠে যাবে। তবে আমি ভেবেছিলাম এক্সাম শেষ হয়ে গেলে আমি খুব ঘুমাবো, বাড়ি থেকে একদমই বেরোবো না। যতই ক্লান্ত থাকি তবে তারাপীঠ যাওয়ার সুযোগ তো আর বারবার আসে না, তাই একদমই হাতছাড়া করলাম না এই সুযোগটাকে। তার উপর থেকে কালকে আমার সারা রাত একটুও ঘুম হয়নি। জানি না কেন, কোনো দিন যদি আমার ভোরে বেরোনোর থাকে বা কোনো ইম্পর্টেন্ট কাজ থাকে, তাহলে আগের দিন রাত্রে আমার একদমই ঘুম হয় না। তার উপর থেকে বাইরে যদি এত সুন্দর একটা সিনারি থাকে, তাহলে গাড়িতে বসেও ঘুমটা আর হয় না। অনেক দিন পর সকালটাকে এত সুন্দরভাবে এনজয় করছি। এদিকে সৈনিকে দেখো কতটা স্ট্রাগল করে ঘুমাচ্ছে। ভাইদার গাড়িতে আবার আমার পুরনো একটা সানগ্লাস পেলাম। আমার নতুন সানগ্লাসটা আনতে ভুলে গেছি, তাই এটাকে দিয়েই এখন কাজ চালাতে হবে। এর মধ্যে আমিও একটুখানি ঘুমিয়ে নিয়েছি। যাই হোক, আমরা প্রায় পৌঁছে গেছি, আবারও একটা সুন্দর রাস্তা পেয়েছি। সো ফাইনালি 3.5 থেকে 4 ঘন্টা জার্নি করে আমরা পৌঁছে গেছি তারাপীঠে। এখন গাড়িটাকে পার্ক করার জন্য একটা জায়গা খুঁজছে। 8 বছর আগে আমি এই শহরটাকে যেমন দেখেছিলাম, এখনও যেন সেরকমই আছে। ওই যে মায়ের বাড়ি যাওয়ার রাস্তা, আমি যে কতটা খুশি এখন বলে বোঝাতে পারবো না। সত্যিই তাই, লাইফে আনএক্সপেক্টেড প্ল্যানগুলো খুব সুন্দর হয়। শুধু কি আমি একা, আমার পার্টনারও আজ ভীষণ খুশি। এই যে আমরা মন্দিরের গেটে পৌঁছে গেছি, তবে এখন ভাইদার জন্য ওয়েট করছি। চলো এবার মায়ের পুজোর লাইনে দাঁড়ানো যাক। আমরা ওই 9টার সময় পুজোর লাইনে দাঁড়ালাম। এবার দেখি কখন সৌভাগ্য হয় মায়ের দর্শন পাওয়ার। লাইন দেখে যা মনে হচ্ছে সারা দিনটা লেগে যাবে আমাদের পুজো দিতে। ওই যে ওই অবধি লাইনটা চলে গেছে, তাও আবার সোজা না, পুরো সাপের মতো এঁকে বেঁকে লাইনটা গেছে। এদিকে আবার বিটুকে দেখো, এখন থেকেই ছেলেটা চঞ্চল হয়ে গেল। দূর থেকে দেখে বোঝা যাচ্ছিল না লাইনটা কতটা বড় ছিল, তবে সামনে এসে দেখলাম লাইনটা পুরো সাপের মতো পেঁচিয়ে আছে। আমাদের লাক এতটাই খারাপ, আগের দিন রাত্রে এত বৃষ্টি হওয়ার পরও আজকে এত ভ্যাপসানি গরম। দুঃখের আর শেষ নেই, দুঃখের আর শেষ নেই। জাস্ট মায়ের গর্ভগৃহের সামনে এসে পৌঁছালাম আর দরজাটা বন্ধ করে দিল।
এখন মায়ের ভোগ বিতরণ হবে, তাই 2 ঘন্টা মায়ের দর্শন বন্ধ থাকবে। যাই হোক, ফাইনালি আমাদের পুজো দেওয়া হয়ে গেল। মায়ের এত সুন্দর দর্শন পেয়ে খুব ভালো লাগলো। জানো তো, এই প্রথম আমি মায়ের কাছে পুজো দিলাম। এর আগে অনেকবারই তারাপীঠ আসা হয়েছে, তবে কোনো দিনই মায়ের গর্ভগৃহে ঢোকার হয়নি। আজ আমি সকাল থেকেই নির্জলা উপোস করেছিলাম, তবে ওই যে ওই 2 ঘন্টা ওয়েট করতে করতে শরীরটা এত খারাপ হয়ে গেছিল, শেষে বাধ্য হয়ে জল বিস্কুট খেয়ে নিয়েছিলাম। এখন আমরা চলে এসেছি মায়ের মন্দিরের সামনেই একটা খাবারের হোটেলে। আমাদের যে কি খিদে পেয়েছে! যাই হোক, লাঞ্চের পর একটা আইসক্রিম খেয়ে নিলাম। আমার যে এখন চোখ মুখের অবস্থা কি হয়ে আছে, একদম বিধ্বস্ত হয়ে ঘুরে বেড়াচ্ছি। তার উপর থেকে আইসক্রিম খাওয়ার পর থেকেই হঠাৎ করে এত পেটে ব্যথা করছিল। চলো, তারাপীঠ থেকে বেরিয়ে পড়লাম। এবার যাব আমরা সামনেই একটা ইস্কন মন্দিরে। এই ইস্কন মন্দিরে আমি এই প্রথমবার এলাম। জায়গাটা এতটাই সুন্দর ছিল, তবে আমার আর বেরোনোর একদমই এনার্জি ছিল না। সারা রাত যে ঘুমাইনি, এবার সেই ক্লান্তিটা বুঝতে পারছি। গাড়িতে আমাদের তিনজনের এত গরম লাগছিল, তারপরেও আমরা তিনজন এখানেই বসে। ইস্কনে থাকতে থাকতেই আমি ঘুমিয়ে গেছিলাম ওই গরমের মধ্যে। এখন এসে আমার ঘুম ভাঙলো। প্রায় 2 ঘন্টা ঘুমিয়ে নিয়েছি, অনেক লম্বা একটা ঘুম দিয়েছি, তাই এখন শরীরটা অনেকটা রিফ্রেশ লাগছে। এখন আমরা সিউড়ির উপর দিয়ে যাচ্ছি। আসার সময় অনেকটা রাস্তায় আমরা খুব খারাপ পেয়েছি, তাই এখন অনেকটা রাস্তা ঘুরে আমরা বাড়ি যাচ্ছি। এমনিতেই অনেকটা রাস্তা ঘোরার জন্য আমাদের অনেক সময় লেগে গেছে, তার উপর থেকে এখন আবার জ্যামে ফেঁসে গেছি। একটু রাস্তা যাচ্ছি, জ্যাম পাচ্ছি, আবারও একটু যাচ্ছি, আবারও জ্যাম পাচ্ছি, এই করেই গাড়িটা চলছে। এর মধ্যেই আবার খুব জোরে বৃষ্টি নেমেছে। প্রায় আমরা পৌঁছে গেছি। এবার এখান থেকে বাড়ি যেতে ওই 15-20 মিনিট মতো লাগবে। বৃষ্টির জন্য রাস্তাটাকে এতটাই সুন্দর লাগছে, মনে হচ্ছে এখানেই গাড়ি থামিয়ে ভিজতে থাকি। অনেক দিন বৃষ্টিতে ভেজা হয় না, একদিন সময় করে বৃষ্টিতে ভিজতে হবে। যাই হোক, আমরা বাড়ি পৌঁছে গেছি। তাহলে আজকের ব্লগটা বেশ এটুকুই। টাটা।